আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 91 পৃষ্ঠার এবং 92 পৃষ্ঠাতে সংযুক্ত। দেখো এখানে একটি কোশ্চেন বলে দিয়ে দেওয়া আছে, আমি একটু তোমাদের সুবিধার্থে লাল কালি দিয়ে দেখাচ্ছি। এখানে বলে দেওয়া আছে এই করিম 9% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 50,000 টাকা করিম নিয়েছে এবং মরিয়ম 7% চক্রবৃদ্ধি হারে 5 বছরের জন্য সে 80,000 টাকা ব্যাংকে জমা রাখলো। দেখো 5 বছরের জন্য সে রাখলো এই 50,000 টাকা এবং মরিয়ম এই 5 বছরের জন্য 80,000 টাকা ব্যাংকে রাখলো। এটা বুঝতেই পারছো আশা করি। এখন বলছে ব্যাংক থেকে কার বেশি টাকা আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে। তবে আসো, তখন দুজন ব্যক্তি আছে, প্রথম করিম। আমি করিমের ক্ষেত্রে আগে আমরা এখানে নির্ণয় করব। তো এই করিমের বিষয়টা আমরা একটু লক্ষ্য করি। প্রশ্ন মতো দেখা দেওয়া আছে করিমের ক্ষেত্রে এই করিমের প্রারম্ভিক মূলধন দেখো 50,000 টাকা। এই দেখো এখানে বলে দেওয়া আছে করিম 5 বছরের জন্য সে 50,000 টাকা ব্যাংকে রাখলো, তাহলে তার এই প্রারম্ভিক মূলধন পি 50,000 টাকা। এবং দেখো তার সময়কাল কিন্তু 5 বছর। দেখো 5 বছর, সময়কাল হচ্ছে 5 বছর। এবং মুনাফার হার দেখো, মুনাফার হার সে 9%, তাহলে 9%, তাহলে 9% মানে 9 ভাগের 100, ক্যালকুলেশন করলে 0.9। আশা করি এটা বুঝতেই পারছো এই তিনটা কথা। এখন এই করিমের ক্ষেত্রে মানে চক্রবৃদ্ধি মুনাফাটা কত আমরা দেখি। তাহলে সে যেহেতু চক্রবৃদ্ধি হারে রাখছে, আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা C equal to P into 1 plus R to the power n minus 1, এই সূত্র। এখানে পি এর মান পাশে বসিয়েছি 1 plus 0.09 to the power 5 minus 1, এটা ক্যালকুলেটরের মান চাপ দিবা, চাপ দিলে পাবা এখানে 26,931.20 টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। 26,931.20 টাকা, এই টাকাটা এটা করিম পাবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝছো। এবার দেখো করিমের পর আছে কি মরিয়ম, ভালো করে লক্ষ্য করো। মরিয়ম যে টাকাটা রাখছে এটা হচ্ছে 7% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য সে 80,000 টাকা ব্যাংকে জমা রাখে। এই যেটা 80,000 টাকা এটা হচ্ছে প্রারম্ভিক জমা, সে 80,000 টাকা রাখলো পি, তার সময় 5 বছর এবং তার মুনাফার হার কম 7%, বাট তার টাকা কিন্তু বেশি। দেখো এটা ছিল 50,000 টাকা, এখানে 80,000 টাকা। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা না বুঝতে তেমন কিছু নেই। যেহেতু এটা 7%, তাহলে পার্সেন্ট মানে 7 ভাগের 100, অর্থাৎ কোনো কিছু পার্সেন্ট মানি মনে করবা এই 1 ভাগের 100, তাহলে এটা 7 ভাগের 100, ক্যালকুলেশন করলে 0. আমি এখানে পি পেয়েছি, আমি এন পেয়েছি, আমি পেয়েছি আর। এটা থেকে আমরা চক্রবৃদ্ধির মুনাফা নির্ণয় করতে পারি। চক্রবৃদ্ধি মুনাফা সি ইকুয়াল টু কত? P into 1 plus R to the power n, আমরা এটা জানি। এবার আমরা এটা কি করব, এই পি এর মান বসালাম। পি এর মানে দেখো এই 80,000 টাকা, এই এখানে দেখো 1 এর 1, আর এর মান আমরা জানি, আর এর মানে 0.07, এই 0.07 e to the power 5, n এর মান যেহেতু 5 বছর 5 মাইনাস 1। আশা করি বুঝতেই পারছো।
যদি আমি ক্যালকুলেশন যদি আমরা এখানে করে নিই তাহলে দেখো এখানে ক্যালকুলেশনটা কত সহজ হয়। এখানে হচ্ছে 32,204 টাকা দশমিক 14 টাকা, অর্থাৎ এই টাকাটা 32,204.14 টাকা সে পায়। এটা পায় মরিয়ম, এটা পায় করিম। দেখো করিম পায় এখানে 26,931 টাকা আর সে পায় 32,204 টাকা, দশমিক তো আছে। দেখো তাহলে আমরা কিন্তু বলতেই পারি মরিয়মের টাকাটা বেশি, মানে মরিয়মের লাভ বেশি, কারণ তার টাকাও বেশি ছিল। তো এটা থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, দেখো এখান থেকে মরিয়মের দেখো এই 26,000 টাকা থেকে আমার এই মরিয়মের টাকাটা বেশি করিম থেকে, তাহলে মরিয়মের টাকা বেশি আয় করবো, কারণ মরিয়মের এখানে হয় 32,204 টাকা আর করিম আয় করছে 26,931.2 টাকা, আর যেটা বিয়োগ করলে 5,272.94 টাকা, অর্থাৎ এই টাকাটা মরিয়ম টাকাটা বেশি আয় করবে। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছু নেই, খুব সহজ একটি কোশ্চেন। দুইটা চক্রবৃদ্ধি বের করবো আমরা, তারপর বিয়োগ করে ফেলবো। এবার শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব তার পরবর্তী, আসো আমরা তারপরে কোশ্চেনটা দেখি। তারপর কোশ্চেনটা হচ্ছে 17 নাম্বার। 17 নম্বর কোশ্চেনটি আরো ইজি। এখানে বলে দেওয়া হয়েছে মুরগির বিষয়ে। দেখো এখানে বলে দেওয়া আছে তাহসিনা এই 350 টাকা ধরে 8টি মুরগি ক্রয় করে মোট এখানে এই 2500 টাকা বিক্রয় কর, লক্ষ্য করো বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আবার বলি তাহসিনা 350 টাকা ধরে সে 8টি মুরগি কিনেছিল, তো একটার দাম 350 টাকা, দেখো একটির দাম 350 টাকা, তাহলে 8টির দাম কত হবে? 8টির মধ্যে 2800 টাকা। 2800 টাকা সে ক্রয় করে কিনছে, এটাও কি নিয়মে, একটি মুরগির দাম এত টাকা, 8টি মুরগির দাম এই অংশটা। আশা করি বুঝতে পারছো। এবং যেহেতু ধরো এখানে বিক্রয় মূল্য সে কত টাকা বিক্রি করছে, এই দেখো সে 2500 টাকা বিক্রি করছে, কিন্তু সে 8টি মুরগি সে কিনছে কিন্তু কত টাকা, 2800 টাকা। তাহলে এখানে দেখো বিক্রয় মূল্য আমার এখানে কম আর এখানে ক্রয় মূল্য বেশি। দেখো ক্রয় মূল্য হচ্ছে 2800 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 2500 টাকা। তাহলে নিশ্চয়ই আমরা বিক্রয় মূল্য কম মানে ক্ষতি হয়েছে, যেহেতু বিক্রয় মূল্য লক্ষ্য করো বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি, তাই ক্ষতি হয়েছে, তার লাভ হয়নি। ক্ষতি হয়েছে কি হয়, আমি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দেবো। ক্রয় মূল্য ছিল আমার 2800 টাকা আর বিক্রয় মূল্য ছিল এই 2500 টাকা, তাহলে 300 টাকা, অর্থাৎ এই তার ক্ষতি হয়েছে 300 টাকা। এবং তার মূলধন যে বিষয়টা হচ্ছে তাহসিনের ক্ষতিগত লাভ বা ক্ষতি হয়েছে, এবং তার মূলধন অর্থাৎ এই দেখো তার মূলধন ছিল আগে এই 2800 টাকা। আশা করি বুঝতেই পারছো মূলধন এইটাই, তার এটা ছিল, তো সে 8টি মুরগি এত টাকা কিনেছিল। আশা করি এটা বুঝছো এটা কিভাবে ক্ষতি হলো। যদি তোমরা মনে করো না এখনো বুঝুনি, আমি আরেকবার তোমাদের জন্য আলোচনা করব। একটি সহজ সরল অঙ্ক।
দেখো এই কোশ্চেনটাতে এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে এই তাহসিনা সে কত 350 টাকা ধরে, ধরো 350 টাকা ধরে সে মুরগি কিনেছিল, 8টা কিনেছিল লাভ করার জন্য, বাট এই তার এই 2800 টাকা। তারপর হলো, তারপর মোট এত টাকা এবার লক্ষ্য করে 8 মুরগি ক্রয় করে এবং মোট এত টাকা বিক্রি করে, এবং সে লাভ হবে বিদায় কিনছিল, কিন্তু সেইটা 2500 টাকা কোনো কারণে বিক্রি করে দিয়েছে। তাহলে 2500 দেখো কোথাও 2800 টাকা আর সে বিক্রি করলো 2500 টাকা। তারপর এখন যদি বিয়োগ করি দেখো আলটিমেট তার যে 300 টাকায় ক্ষতি হচ্ছে, সেই 300 টাকা ক্ষতিতে সে এটা বিক্রি করে ফেললো। তো বুঝতেই পারছো কিভাবে ক্ষতি নির্ণয় করি, কিভাবে যদি আমি ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য আমার বেশি হয় তাহলে লাভ হয়, আর ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য কম হয় এক্ষেত্রে ক্ষতি হয়। দেখো এখানে ক্রয় মূল্য 2800 টাকা আর বিক্রয় করেছে 2500, তাই ক্ষতি হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝাতে তেমন কোনো কিছু নেই। যদি কেউ না বুঝে থাকো অবশ্যই করবে, আশা করি তোমরা ভালোভাবে বুঝছো। এবার আসো আমরা তারপরে কোশ্চেনগুলো আমরা এখানে সলভ করতেছি। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে।